কোর্টে যা অনলাইনে নোংরামি করার দরকার নেই তো। আকাশকে আমি বলছি বারবার যে তোমরা অনলাইন নোংরামি করো না, তাই না? বারবার বলছি নোংরামি করো না।
যদি শোনেন, সে আমাদের লাইভটা ঠিকই দেখবে। সে যদি এই সব এখনো যদি না থামে, আমি এতটুকুই বলবো যে হঠাৎ করে মানে তার উপরে যে কোনো অ্যাকশন আসতে পারে। এটা, এটা কিন্তু ওই বলে না যে জনগণ, জনগণের
এটাই বুঝতেছে না, এটা এটা বুঝতেছে না যে কোনো সময় একটা অপঘাত অপঘাত হামলা বা যে কোনো অ্যাকশন স্বরূপ হতে পারে।
ভাই, মানুষের, আমি তো এটাই বললাম সানি ভাই, আমি তো এটাই বললাম যে সানি ভাই, মানুষের কি ক্ষোভ আছে না?
মানুষ চেতে আছে, রাস্তাঘাটে মানুষ চেতে আছে, বুঝতেছে না বেটা, সেটা বুঝতেছে না।
মানুষ যারা যেই সব মানুষগুলা পোস্টের মধ্যে লেখতেছে এই তুই মরস না, এই তুই আবার আইসস লাইভ এই ভিডিওতে, এগুলা যখন বলে, আপনার, আপনার কি মনে হয় না যে ওই মানুষগুলা
আমি তো বললাম যে আমাকে যখন আমাকে যখন নক দিছে, ধরো বাংলাদেশ আওয়ামী লীগ বাদ দাও, বাকি যে দলগুলোর লোকরা যখন আসে না, অনেক নেতারা পাওয়ারফুল, ওরাই যখন নক দিতেছে পরিচিত, সানি সানি আমার বড় ভাই বা আরো ফ্রেন্ড সার্কেল, কি অবস্থা দোস্ত, সানি কেমন আছোস, যারা সিনিয়র, এই এই এটা থামাইতে চল, এটা তো আওয়ামী লীগ করতে পারে, এমনি বলতেছে আওয়ামী লীগ করতে পারে, থামাই এটা।
না, এটা তো স্বাভাবিক।
জানো আওয়ামী লীগ পাইলেই চলে, তাই তাই না?
যারা যাই করুক
আওয়ামী লীগ পাইলেই চলে।
ভাই, আমি না, ওই যে হ্যাঁ, এটাই তো বলতেছি যে আমি দুপুরে মেবি একটা ভিডিও দেখতেছিলাম।
এখানে আমাদের senior M P টেমপি Awami League friend circle ওরাই গায়ে পালায় আছে, ও এখানে এসে লাফালাফি করতেছে, বুঝতেছে না?
বোকা, বোকা, আসলে বোকা। সে, সে বুঝে না আসলে, সে বোকা।
আমাদের সার্কেল ফ্রেন্ড এমপি টেমপি এরা পাল্টায় আছে, আর এ গলা বাজে।
কারণ শুনতে বললাম, সে বুঝতেছে না যে ঠাস করে যদি একটা জায়গায় যদি সে কট খেয়া যায় বা কোনো মানে এই যে জন মানে রোষানলে পড়ে যায় মানে জনগণের, তখন তারে বাঁচাবে কে? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন আমার।
আমি তো এটাই বললাম যে আমি এই যে আমি যে বললাম না যে মাফ করেছি কেন, আমি আমি যে পাবলিক পাবলিক জাজমেন্ট পাবলিক হাতে
আমি আমি তো ভাই, আমি তো এটাই বলতেছি যে আমি আপনার কেন বললাম কথাটা যে আমরা কিন্তু ভাইরালের জিনিসটা দেখতেছি, ও তো ভাইরাল, ও সোশ্যাল মিডিয়া ভাইরাল ভাই, ওর বিষয়ে সোশ্যাল মিডিয়া থেকে জনগণ পর্যন্ত তাকে চিনে। যে জায়গায় রাস্তাঘাটের জনগণ পুরো বাংলাদেশের প্রশাসন
আজকে আমি তোমার কাছে আমি মাফ করেছি, আমি মাফ করেছি, বাট জনগণ মাফ করবে না। যেদিন খেপবে ওর এই প্রত্যেকটা অ্যাক্টিভিটি থেকে যখন মানুষ বিরক্ত হয়ে যদি খেপে যাবে, সেদিন ওকে যেখানে পাবে সেখানে মানুষ খুঁজে বের করবে। এটা আমি বলি,
যেখানে পাবে সেখানে খুঁজে খুঁজে পাওয়ার থেকে বড় বিষয় আমি হইতেছে, আমি আপনার এই কথাটা বললাম না যে ভাই সে জনমানুষের সম্মুখে কোনোদিন আইসা মানুষের মুখ তুলে দুইটা কথা বলতে পারবে না, কারণ তার সেই মুখটা নাই। এটা হইলো কথা। তার সেই মুখের মধ্যে যদি সে আসে, তার একটা একটা দোকানেও যদি যায়, সে যদি যায় শপিং করতে, আমার মনে হয় দোকানে মানুষ যদি দেখে বর্ষা শপিং করতেছে, ওরা দুইটা বাইর করে দিবে। কথার কথা বলতেছি, আমি জানি না।
এটা আমরা আগে আমরা আমি তারপরেও তারপরেও বলবো ওর ওর মধ্যে আল্লাহ বুঝলাম, দেখ ও যেহেতু কোথা কথা আল্লাহর নাম নেয়,
তো এটাই বললাম যে তার তো বোঝা উচিত ছিল, এটা পার্সোনাল বিষয়। বাট আমি, আমি আজকে, আমি শুনেন, আমি আজকে এর জন্যই কথাগুলো বলতেছি, আল্লাহ বুঝ দেখ, এটা আমিও বলি, আমরা মানুষের খারাপ চাই না।
বলি বুঝলাম দেখ
আল্লাহ বুঝ যদি দেয়, সে যদি বুঝ হওয়ার পর যদি এই যে এখনো যে যেগুলা করতেছে বর্ষা লাইফ স্টাইল বা অন্যান্য পেজের মাধ্যমে, সে যদি
না না ও যদি মনে করে ওর সাথে কোনো অন্যায় করে থাকে, সে মুন্না খান হোক বা আকাশ নিবিড় হোক যেটাই হোক, সেটা কোর্টে মামলা চলাকালীন থাকে, সে মামলা ও করবে, ও বলছে প্রমাণ করবে, সেটা কোর্টে কর না প্রমাণ, এত ফেসবুকে দেওয়া দরকার নেই তো। তো ও তো তাহলে আকাশ নিবিড়কে তো চিল্লাচ্ছিলাম এতদিন যে আকাশ নিবিড় এত এত, তাহলে ও আকাশ।
না, উনি ওই যে একজন লেখছে যে রিফাত ভাই উনি বোকা না, উনি অনেক চালাক। হ্যাঁ, উনি চালাক, কিন্তু কথা আছে না অতি চালাকের গলায় দড়ি, কথা আছে না যে অতি চালাকের, শুনে চোরের দশ দিন গৃহস্থের একদিন, কথা আছে কিন্তু একটা কথা, তো সেটার মধ্যে সে বুঝতেছে না। আমি তো এটাই বলতেছি, সে উবার চালায়, কথার কথা, উবার চালাইতে গিয়ে এক, এক একজন বা একজনের ক্ষোভের মুখে পড়ে গেল এবং
লাইভে বলো না, আ এগুলো লাইভে বলিস না, কি হবে না এত কথা লাইভে, এত
হুম, না, আচ্ছা, না, ঠিক আছে। না, আমি, আমি বলতেছি মানে মানুষের যে মানে তাকে নিয়ে যে আমরা সোশ্যাল মিডিয়ায় যে কমেন্ট গুলা দেখি তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমার কথাটা, আর কিছুই না ভাই, এই হলো কথা।
কি হবে না হবে আল্লাহ বুঝবে, আল্লাহ উপর ছাড়ছি।
আমাদের তো আর কোনো কিছু না, বাট আমরা, আমি বললাম না যে সে যদি হাসপাতাল থেকে পালায়া যায়, যদি লুকায়া যদি ভালো হইতো, ভালো থাকতো, তাহলে মানতাম সে আসলে সেই মানুষ না। এটা, এটা হলো সবচেয়ে বড় কষ্টের আসলে।
ঠিক কষ্ট না, মানে we are all hopeless, we are all tired, we are all we are all tired, we are all tired and hopeless, we become hopeless, trust me.
আপনার মাফ আপনার, আপনার মাফ করা কোনো মিঠা মাফ না।
এই জন্য ওকে নিয়ে আর কথা বলতে চায় না, শুধু ওয়েট করি যে কবে জানি ও অঘটন ঘটতে করতে করতে এমন একটা লেভেলে চলে যাবে যে এত পানি খেয়ে ফেলবে যে পানি ও মুখ দিয়ে আর ঢুকানো যায় বাইরানো জায়গা থাকবে না, ও বাস্ট হবে নিজে। এটাই হবে এট the end, ও যদি না থামে।
বাদ দেন এটি নিয়ে কথা আর বলতে চাই না, রাইখা দিই, আপনিও যান।
ঘুমায় যা, ঘুমায় যা, আমিও তুই ঘুমায় যা, লাইফ বেরো, লাইফ থেকে বেরো, আমি দেখি হাই হ্যালো বললেও তো মানুষ করে দিই।
আল্লাহ হবে। বহু, বহু। হ্যাঁ, হ্যাঁ। আমি বের হয়ে যাচ্ছি, কেমন বের? আমি তো জীবনে প্রথম এসেছি লাইভ প্রোগ্রাম।
আচ্ছা,
তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ সবাই। সরি সবাইকে, সরি অনেক বকবক করেছি আমি, কান ঝালাফালা করে ফেলেছি,
হ্যাঁ, তোর গলা দিয়ে তুই অনেক কান ঝালাফালা করছিস, সরি বল।
কান ঝালাফালা করেছি। আপনারা আমাকে চা-, আমি আবারও বলছি, আপনারা আমাকে চাইলে হায়ার করতে পারেন বিয়ে বাড়ির গেট ধরার সময় নিয়ে যাওয়ার জন্য। তর্ক বিতর্ক আমি ফাটাই ফেলবো, মাইক লাগবে না আপনাদের এক্সট্রা। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ বাই। অনেকক্ষণ আজকে অনেকক্ষণ লাইভ করলাম সব বুদ্ধিজীবীদের নিয়ে, আহ, বিশাল একটা লাইভ হইলো। Live was fun too, funny fun হয়েছে, ট্রাস্ট মি। তো ওই জন্য কি বলবো, রিফাতের গলা চোটে, গলা সাউন্ডে আমরা সবাই আহত। Sorry for the loud noise, সবাই আমরা আহত ওর গলা সাউন্ডে। ও এভাবে চিল্লায় কথা বলে। ওর একটা ফানি গল্প হচ্ছে এরকম যে আমি মনে আছে একবার রিক্সায় আছি বসে, রিফাত আমার ডান পাশে, পেছন থেকে একটা বাস, বাস মানে পারলে আমাদের রিক্সার সাথে লাগাই দেয়। ও এমন জোরে চিৎকার দিয়ে উঠলো, বাস বাস ওর চিৎকার চোটে ব্রেক দিয়ে থেমে গেছে ভয় চোটে, কে চিৎকার দিল এভাবে? তো ওইরকম চিৎকার দেয়। মাশাআল্লাহ, গলা সাউন্ড অনেক ভালো। ও রাস্তাঘাটে নামছে, ওই বেশি মানে রাগান্বিত হয়ে থাকে, মানে আমি ঠান্ডা হয়ে থাকি, ওই ও চিৎকার দেয় অনেক। দেখ ও মনটা অনেক ভালো, ভালো ছিল অনেক, আহ, মানে ভদ্র, আমাদের সাথে কোনো বেয়াদবি করে না, কোনো বেয়াদবি করে না। বাট ও এই আর কি। আর।
আহ, আমি পুলিশে অ্যারেস্ট নিশি, আমি পুলিশে অ্যারেস্ট করাবো কি করাবো না এটা পরের বিষয়। I don't need to tell this to public. একটা আহ, একটা ক্রিমিনালকে আমরা অনেক সময় লং টার্ম লং টাইম ধরে স্টাডি করতে থাকি, লং টাইম ধরে স্টাডি করতে থাকি, because ওই ক্রিমিনালের সাথে আরো অনেকগুলো ক্রিমিনাল জড়িত থাকে। We need to find out those those criminals too. এই জন্য কিছু ওয়ে আছে, হ্যাঁ, সবকিছু তিন চার মাসের ভিতরে হুট করে হিসাব করলে হয় না, তিন চার মাসের ভিতরে স্টেপ ইন হয় না, ওগুলো বুঝবা। তা সব কথা তো আমি সব অনলাইনে বলবো না, আর এত online is not the place to prove everything. ঘটনা ঘটলে সবাই দেখবে, তাই না? এটাই। আর এনিওয়ে, এই ইস্যু নিয়ে আমি কথা বলতাম না, আ- আবার কথা বলতেছি এই ইস্যু নিয়ে, কারণ হচ্ছে ও ডিএ তায়েবের ভিডিও শেয়ার করতেছে, পুরোনো ভিডিও শেয়ার করতেছে, যেটা নাকি পুরা স্ক্যামিং, বুঝাইতে যাচ্ছে যে ডিএ তায়েব এখনো ওর সাথে জড়িত আছে, মানে মানে যোগাযোগ আছে, এটা বুঝাইতে যাচ্ছে। তো এই জিনিসটা স্ক্যামিং, স্ক্যামিং মানে হচ্ছে আহ, কি বলবো বাংলা স্ক্যামিং মানে কি, ভাওতাবাজি, ভাওতাবাজি, ভাওতাবাজি করতেছে। আমি জানি না স্ক্যামিং মানে হচ্ছে মানে মিথ্যাটাকে সত্যি প্রমাণ করার চেষ্টা করতেছে, বুঝাইতে যাচ্ছে ডিএ তায়েব ওর সাথে এখনো লিঙ্কড আছে, বাট ও একটা নতুন কিছু আপলোড দেখ ডিএ তায়েবের সাথে, আমি ওর মতো করে বলি, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম ওকে, নতুন কিছু আপলোড দেখ ডিএ তায়েবের সাথে, নতুন কিছু পুরান ভিডিও বাদ দিয়ে নতুন কিছু একটা আপলোড দেখ। ও বর্ষা লাইফস্টাইল থেকে আমরা ওকে বলবো, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম সত্তর শূন্য সচাবুকে যে তুমি আপু ডিএ তায়েবের সাথে নতুন কিছু আপলোড দাও, পুরান পুরান ভিডিও শেয়ার করো না, don't do this. এগুলো করে মানুষের মানহানি করা হচ্ছে, don't do this. আর তোমাকে আবার বলতেছি, তুমি সুস্থ হও, শান্ত হও, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, বাবা বলতেছি মাথা ঠান্ডা করো। তোমার যত আইনি মামলা, যত মারামারি শুনি, যত কিছু আছে কোর্টে যায় করো, that's good. তোমার সাথে অন্যায় থাকলে তোমাকেও আহ, আমরা চাবো তোমার সাথে যেন ন্যায় বিচার হয়, আবার তুমি যদি অন্য কারোর সাথে অন্যায় করো সেটাও তোমার, তোমারও যেন বিচার হয়, এটাই হচ্ছে বলা তোমাকে। তো প্লিজ সবাই একটু ক্ষমা করো, সবাইকে শান্ত করো, শান্তি দাও, আর অনলাইন হচ্ছে করো না প্লিজ। আর আকাশ নিবিড় ব্যাপারটা হচ্ছে, আকাশ নিবিড় তো একা একা লাফাইতেছো, ওটাও লাফাক না, আকাশ নিবিড়টা আকাশ নিবিড় লাফাক। আর তুমি বুদ্ধিমতী হয়ে থাকলে তুমি তোমার মতো করে চলো, সুন্দর বুদ্ধিমানের মতো চলো, বুদ্ধি করে খাটা চলো। অনলাইনে এসে আহ লাগো, তুমি মুন্না খানের সাথে লাগতেছো লাগো, ওটা ঠিক আছে, কিন্তু তুমি দিয়ে তাই ভিডিও শেয়ার করতেছো, এই করতেছো সেই করতেছো, এগুলো তো স্ক্যামিং, তাই না? দিয়ে তাই তো আসতে চাইছিল লাইভে, আমি আসতে দিইনি, এই আর কি। তো যাই হোক, অনেক রাত পর্যন্ত বক বক করলাম, ভালো থাকো, লাইভ অফ করি, হুম লাইভটা অফ করি। তো এনিওয়ে, যারা যারা ছিল আমার সাথে অনেকক্ষণ ধরে আমাদের বক বক শুনছো, আর রিফাতের কান ফাটানো ভাষণ শুনছো, তোমরা প্রথম এই প্রথম রিফাতে দেখলা লাইভে ও কতটা ব্রেইন হ্যামারেজ করতে পারে, ভালো কথা বলে, সারা জীবন মনে রাখবা ওর কথা, আমি আমি জানি ফাটায় ফেলাবে পুরা, ঠিক আছে।
ডিএ সাহেব মামলা দিচ্ছে না কেন মানানির? কারণ ডিএ সাহেবের কাছেও ব্যাপারটা খুব চুনাপুটি সাবজেক্ট, আমার কাছে চুনাপুটি সাবজেক্ট, এই জন্য আমরা বেশি, আমরা মাম- আমি আমারটা তো মামলা দেওয়া- মানে আমারটা তো ইনভেস্টিগেশন চলতেছে, শুধু বর্ষা না, এই যে ব্ল্যাকমেলার গ্রুপ, পুরো গ্রুপটার এগেনস্টে লোক লাগা রাখছি, তো পুরো টান দিব নি, কিন্তু শুধু ব্যাপারটা বুঝো, আমি এক কাজ করলে হইলো, ডিএ সাহেব লাগবে না, আমি ধরলে বাকিরা নিয়ে আসবে। তো এই জন্য ধ- ধরাটা ব- বড় কথা না, আমরা চাচ্ছি ও যেন শান্ত হয়ে যায়। বারবার বলতেছি, এখানে উম, অনেকগুলো পুরুষ জড়িত, তাই না? ওর সাথে বিয়ে করছে, কেউ প্রেম করছে, এই পুরুষগুলোকেও আমি বারবার বুঝাইছিলাম আগে যে তোমরা মিশতেছো, তোমরা জেনে শুনে বিয়ে করতেছো বা হোয়াটএভার যাই করছো ভুল, ঠিক আছে, ওরা ফে- ফাঁসছে, ফেসে গেছে। কিন্তু এট the end আমি বাবা বলছি যে আহ, একটু ব্রেক নিতে ওকে, বর্ষাকে। বর্ষা ব্রেক না নিয়ে একটা পর একটা অকারেন্স মানে এরকম স্টেপ শো করে যে হ্যাডাম দেখা বারবার এসে, এটা ওর বিপদ ওই ডাকবে। বা আমি তো বাদ দিলাম, আমি ওর কিছু জানি, কিন্তু বাঙালি কেউ ছাড়বে না, বাঙালি কেউ ছাড়বে না। না, ডিএ সাহেবের কি লেখছে? ডিএ সাহেব আহ, বাসায় ভিডিওতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে বর্ষা একা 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 হা হা হি হি করতেছে কেউ ওরে বা, হ্যাঁ রাইট, ঠিক বলছে জাসমিন দীপা, ঠিক ব- আপনি ঠিক ধরছেন যে ডিএ সাহেবের ওই ভিডিওতে বোঝা যাচ্ছে বর্ষায় খুব গায়ে পড়া, ও গায়ে পড়ে খুব হা হা হি হি করতেছে না, ওখানে ডিএ সাহেবের পরিবার, ডিএ সাহেব ভাবি সবাই আছে, ওই বেশি গায়ে মা- মানে খুব আত্মীয়তা দেখাচ্ছে। That is the, এটাই হচ্ছে ওর কাহিনী, ও সব জায়গায় গেলেই কাজটা করে, এটা থাক, এটা ওর ক্যারেক্টার। যারা তাইবেরও ভুল ছিল একটা সরলতা যে ওকে আসতে দিচ্ছে, মানে ওর বাসায় মিশতে দিচ্ছে, এটা ছিল ও বুঝে নাই, এখন বুঝতেছে, রাইট? আচ্ছা, আর আমাদের তো- আমাদের সচেতনতা ছিল, আমার সচেতনতা যে বর্ষাকে কখনো আমি আমার সামনে আসতে দিব না। আজ পর্যন্ত বর্ষা দেখো এত কিছু হয়ে গেল, এখন পর্যন্ত বর্ষা যতই ভাইয়া ভাইয়া করছে, যতবার বলছে আমার কাউন্সিলিং করো, এখন পর্যন্ত বর্ষা আমার সামনে আসতে পারেনি। এটা বুঝ- বুঝছো তো? আমার সামনে আমাকে অনেকবার ঈদে ফোন দিছে, যখন ওকে আমি ঠান্ডা রাখছি, আমাকে বলছে ভাইয়া তোমার জন্য গিফট আছে, এই করবো গিফট করবো, একটু আসি ধানমন্ডির দিকে আসি। আমি no, no need to come in front of me. সোজা কথা, যতই আমি মিষ্টি কথা বলি, যত কিছু ভাই, I know কোথায় দাঁড়াবো, কার সামনে দাঁড়াবো, কার সামনে দাঁড়াবো না। কারণ আমি চাই না রেগে যেতে, কারণ আমি রেগে গেলে আমি যদি আমি আমার কন্ট্রোল হয়ে ফেলি,